আমি Manoranjan Mahato, Culture and Education Group. দাদা আমি আরো আবার এসে গেছি, মানে আরো এসেছি ভাই এই গোবিন্দ দাদা। আর এই যে আমাদের আপনারা বুঝতে পারছেন Kisan Mitra এন্টারপ্রাইজের উয়ার পাশেই। তবে এখন দেখছেন যেগুলা তো গোটাই তো ভাই ভালো দেখলেন, এই বাদার কলে থায় ও থায়, তো উহাকে দেখতেই পাচ্ছি না, তাও একটু আমি দেখিয়ে নিলি। ও গোবিন্দ ভাই, শালা মেশিন ফেলা আর ঘরে নাই, মানে সেই কি বলে দরজা নাই জানলা, কি করবো ভাই দেখি করে সেটা। ও গোবিন্দ ভাই, আরে কোথায় গেল? এই তো কোনো ডুববে আবেগ বাবু।
দাদা চশমাটা চেঞ্জ করো দেখি, তুমি থানায় নেই না,
ওহো, এই শালা
তোমার পেছন দিকেই আছি।
বলো না ভাই, তাহলে আমি তখন এঁকাই এঁকাই আমি বলি ভাই তাহলে রাখা আছে যে ঠিক ঠিয়া আর মানুষ নাই দেখা, তো তাহলে আমি বলছি কি বটে ভাই। তো দাদা আমি আপনারা বুঝতে পারছেন না, ওই ভিডিও বানার জন্যই আসতেছিলি ভাই। অনেক কমেন্ট হয়েছিল, সারা বিটি ছেলে আমাকে বেশি কমেন্ট করে। তো আমি বলছেন যে দেখি করে দেখি একটা ভালো জিনিস যদি কোনো থাকে, তো সেরকম ভালো লোকই না আমাকে কমেন্ট করে ভাই। তো আসি দেখছি সে কে জিনিস, সেই টানা ঠেলা পাহাড় উডার আর সেই হেড়েক হেড়েক করে স্টার্ট করা। তো ভাই আমি কি করবো সেটাই তোমরা আমার একবার দেখবে, জানাবে আমাকে। যদি ভিডিও বানাই গোবিন্দ ভাইকে তো আমি খুঁজে যদি পাইন যাবো, তো আমরা আমাকে একটু জানাবে ভাই, যে তোমরা কমেন্ট করে ভাই এটা কিসের মানে বটে। ঠিক আছে, আমি গোবিন্দ ভাইকে একটু ওই যে গোবিন্দ ভাই, আরে আমি যারা এই বলছি তো একই জিনিস এগুলা দেখি কেমন করে ভিডিও করবো।
শুনো দাদা,
হ্যাঁ
আজকে যে আমি পাওয়ার উইডারকে দেখাবো কিষান ভাইকে, সব আলাদা রকম হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তুমি যে কথাটা শব্দটা উঠালে যে একই রকমই তুমি দেখাচ্ছ, নাই, আজকে যটা power weeder আপনার কাছে দাঁড়ায় আছে না, সব আলাদা ধরনের, সব আলাদা, মানে অ্যাডভান্স টেকনোলজি।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ এ ভাই তাহলে তো অত,
দেখুন, এটা ব্যাটারি আছে, ব্যাটারি নাই, খে ব্যাটারি নাই, লেকিন এটা পাংখাও চলবে আর লাইটও জ্বলবে, বিনা ব্যাটারি পাংখা চলবে, মানে এসি চলবে
হ্যাঁ হ্যাঁ রে ভাই, এটা ব্যাটারি তো নাই। হ্যাঁ এ ভাই তো তুমি সত্যি এই বলছো ভাই, শালা ঠিক আমার চশমা বদল করতে হবে।
আর লাইট জ্বলবে আর মিটারও চলবে। আর এই দেখো, এটাও ব্যাটারি নাই,
হ্যাঁ নাই ভাই নাই,
এটাও ব্যাটারি নাই, লেকিন সেলফে স্টার্ট হবে, সেলফ দিয়ে আছে। এখন ভাবুন আপনি,
তাহলে কি দুনিয়া এলো রে ভাই। তাহলে ভাই হ্যাঁ একদম, হ্যাঁ
আমি স্টার্ট করে দেখাবো বিনা ব্যাটারি, চাষার কাজ দেখাবো বিনা ব্যাটারি সেলফে স্টার্ট হবে। আর ব্যাটারির ঝামেলা, ব্যাটারির ঝামেলা খতম, পুরো খতম করে দিচ্ছি।
তাহলে আমি কিন্তু মানিয়ে নিবো ভাই। তাহলে কি দিন এলো রে ভাই।
তুমি কিউ কি দুনিয়ায় আছো? আমি বললি না দাদা, কেউ এমন মাইকা লাল নাই কে যে এত অ্যাডভান্স ফিচার্স নিয়ে করে আসতে পারবে চাষাদের সামনে।
নাই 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 নাই, সত্যি ভাই, সত্যি সত্যি আমি একদম দেখলাম ঠিক।
দেখো কিছু নাই, খালি এটা অন করে দিলি আর দেখো ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, সুইচ অফ,
তুমি তিন তিন গুণ ইঞ্জিন স্টার্ট হবে, তিন গুণ।
এক দু, এ বাবা এক করতে করতে যে রে ভাই শালা কি জিনিস, সত্যি সত্যি আমি মানে হার মানি যাচ্ছি সত্যি ভাই।
হ্যাঁ
তাহলে আমাকে এখন আরো পড়তে হবে ভাই একদম।
করতে হবে। দেখো এই দেখো সুইচ আছে, এটাকে অন করতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
চলো আর একবার তিন গুণ।
এক দুই তিন। আমি মানে গেলি ভাই গোবিন্দ দাকে। এই শালা। ও ভাই এমন যে দুনিয়া হলো ভাই, সে জাপান যে উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমা নাগাসাকি যে বোম ফেলাইছিল এইরকম ভাবে ভাই হিটলারও বুঝতে পারে নাই।
এখন মনোরঞ্জন দা চাষারা বলবে যে কি তোরা জাদু মন্ত্র দেখাচ্ছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ
অমন কিছু নাই। এইদিকে নিয়ে আসো, পাওয়ার ব্যাংকে চলবে এখন power weeder.
আচ্ছা দেখান। রে বাবা,
পাওয়ার ব্যাংক যখনটা আমরা মোবাইলে চার্জ করি না চার্জারে, ওই চার্জারে এখন power weeder স্টার্ট হবে।
হ্যাঁ
আর মানে খিঁচতেও হবে না কোনো না। এই দেখো পাওয়ার ব্যাংক আছে খালিতে।
কি তো ভাই দারুণ জিনিস। আমার এটা ঝুমুরে এরকম পাওয়ার ব্যাংক আছে, ওই সাইডে আমরা রাখি গান গিলে আর ওগুলো লোককে শোনাই।
হ্যাঁ হ্যাঁ, তো পাওয়ার ব্যাংকে এখন স্টার্ট হচ্ছে, বুঝলে? কোনো নাই, দেখো এটা একদম আছে, আসান আছে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক,
সুইচটা অন করলে এইটা দেখো দাবাই রাখতে হবে তোমাকে।
হ্যাঁ
লো তুমি দাবাই রাখো, মানে ধরে রাখতে হবে। এক দুই তিন, অমন হ্যাঁ টিপে রাখো, এই দেখ টিপে রাখো, এই ছাড়ি দাও ছাড়ি দাও ছাড়ি দাও ছাড়ি দাও, এরকম করে টিপো, বুড়ো আঙুলে টিপছো তুমি কি ফিঙ্গার প্রিন্ট দিছো নাকি?
এক রে বাবা না রে ভাই তোরা আমি এইটাই
হ্যাঁ টিপে রাখো,
আমি মানি গেলি ভাই সত্যি কথাই
স্টার্ট হলে না
একদম একদম। এটা ব্রিটিশ কি ছোট ছানাও পারবে স্টার্ট করতে, এটা পারবে একদম পারবে ভাই, আমি মানি গেলি।
ছোট ছানাও পারবে, বন্ধ।
বন্ধ।
তো এটা পাওয়ার ব্যাংকের সুবিধা নিয়ে করে আসিছি। চাষাদের ব্যাটারি বারবার খারাপ হয়ে যায়, জলে ঝড়ে হয় না,
আরে ভাই তারপরে বজড়াই থসড়াই মানে অনেক রকম।
পাওয়ার ব্যাংক আছে, আর এটাকে ঘরে লেগে করে মোবাইল চার্জারে চার্জ নিয়ে দাও, বাস
হ্যাঁ তাহলে তো এটা আসান একদম।
একদম আসান না বলছি দাদা।
ইসলাম কোন দুনিয়ায় আছি রে ভাই বল না।
আর এটা তো হইলো পাওয়ার ব্যাংকের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
সাত এইচপির মেশিন, পাঁচ লিটারের ট্যাঙ্কি, প্রিমিয়াম কোয়ালিটি। প্রিমিয়াম কোয়ালিটি কাকে বলে জানো?
আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি বলে এক একটা নাট বোল্ট যে আছে না দাদা, এই দেখো গোল্ডেন কালারের দেখাবে, আর এত ফেন্ডার মজবুত।
হ্যাঁ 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 হুম দেখাচ্ছে ভাই।
আমি এই দেখো দাঁড়াই গেলি, এই দেখো, এইটাকে বলে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ
ফেন্ডার দাববে নাই, আশি কিলো ওজন আছি আমি, আছি না?
হ্যাঁ ভাই আছে একদম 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 আছে ভাই।
তো মানে জিনিসটা হলো যে চাষাকে যেমন অ্যাডভান্স ফিচারের সাথেই আসুক নাই কেন, ইঞ্জিনের কোয়ালিটি ওই থাকছে।
আচ্ছা মানে কেবল মডিফাই হয়ে আসছে।
হ্যাঁ, খালি এই যে টাইনি করে স্টার্ট করতেছিল না চাষারা, এখন টাইনে নাই, সুইচটা টিপে দিলে স্টার্ট হয়ে গেল ফুর করে, বাস।
হ্যাঁ হ্যাঁ স্টার্ট হয়ে গেল, ঠিক ঠিক
এটা একটা হইলো।
ঠিক আছে।
এখন অনেক চাষা বলছে যে গোবিন্দ ভাই আমার লাইট দরকার, আর টুকু গরম লাগে
হ্যাঁ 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 কমেন্ট অবশ্যই আসছে আমার আছে।
আছে না, দমে রোদ দিচ্ছে গরম লাগে, তো দাদা আমি পাংখাওয়ালা power weeder নিয়ে এসে গেছি।
হ্যাঁ
এটা লাইটও জ্বলবে, মিটারও চলবে, আর পাংখাও চলবে, আর বিনা ব্যাটারি, কোনো ব্যাটারি নেই।
এ ভাই তাহলে কি দিন আলিও, এই তো শালা তো দেখবো না তো, না বলবো কি চাষাকে আমি।
দেখবে টুকু দেখাই দিচ্ছি, ঠিক আছে, একদম দেখাই দিচ্ছি। প্রথম স্টার্ট করব আমরা, ঠিক আছে।
হ্যাঁ দেখান। ঠিক,
সুইচটা দিয়ে দিলি, অ্যাক্সেলেটরটুকু দিয়ে দিলি, রিকোয়েলে স্টার্ট মারছি,
হ্যাঁ ঠিক, হ্যাঁ
স্টার্ট হয়ে গেল। আগে লাইটটা দেখো, হ্যালোজেন লাইট আছে, এই দেখো কেমন জ্বলছে।
হ্যাঁ বটে ভাই, বটে জ্বললে।
হ্যাঁ লাইট জ্বললো। পেছন দিকে দেখাও, এখন মিটার চালু হয়ে গেছে, দেখো তোমার মোটর সাইকেলের মিটার
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ মিটার চলছে, মানে দেখান, একদম ফোকাস করুন।
চলছে। এখন পাংখাটাও চালাই দিব, এই দেখো এটা লাগে হাওয়া বাইরে হবে। আর একটু দাঁড়ান, ঘুরতে দাও কয়েলটা। দেখো এখন এখন দেখো
এই চাষার সত্যি কথা ভাই, পাংখা চলছে, এটা কোনো মিথ্যা কথা নাই, একদম নিষ্ঠা কথা, পেঁদা কথা নাই ভাই, গোটাটাই নিষ্ঠা।
চলছে না, চলছে না পাংখা? কিরকম লাগলো মনোরঞ্জন দা?
হ্যাঁ একদম মিটার চলছে, পাংখাও।
আরে পাংখা চলছে না, এবার বন্ধ করবো,
হ্যাঁ
গ গ করছে পাংখা।
পাংখা ঠিক আছে,
তো মানে ব্যাপারটা হচ্ছে এগুলা অ্যাডভান্স টেকনোলজি। আমি বলি পাংখাটা নাই চালাবে, মিটারটা তো দরকার রে ভাই, লাইটটা তো দরকার।
দরকার দরকার দরকার, হ্যাঁ
হ্যাঁ রাত আন্ধারে যদি কোথাও নিয়ে যাচ্ছে কোনো চাষা, যদি রাইতে হাল বাহে, তো লাইট তো দরকার আছে না।
হ্যাঁ দরকার দরকার, একদম একদম দেখালেন।
তো দুটা অ্যাডভান্স ফিচার্স দেখালি, এখন কি দেখবেন আর?
এ ভাই এখন এই যে তুমি এক দুই তিনটা দেখাচ্ছে, মানে আমরা তিনটা সিঁদুর টিকা দিই, তিরিশরণ মার্গ তিনটাই চলি, তো এটাও যখন আছে এটার একটু কথা বলে দিলে আমার ভালো হয়, তাহলে তিনে।
হ্যাঁ হ্যাঁ চলো ঠিক আছে। এটা নিয়ে আলি মনোরঞ্জন দা নয় এইচপির মেশিনে।
আচ্ছা হ্যাঁ
এটা যদি বলবে সব থেকে অ্যাডভান্স ফিচার্স কি আছে, সকাল লাগাই নিয়েছি পেছনে, এটা আর ভাইব্রেশন নাই হচ্ছে।
হ্যাঁ হুম হুম নাই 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 কোনো নাই ভাই, কোনো।
দেখো কেমন লাগছে,
একটু আমাকে একটু দেখতে দেন ভাই।
দেখো তো সকারটা কাজ করছে না?
হ্যাঁ সত্যি আছে বাবু, আছে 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 আছে।
হ্যাঁ আছে না,
চাচারা দেখুন, এটা কোনো মিথ্যা নাই, আমি দেখেলেন ভাই, বটেই, যা বটে সেটা তো বটেই।
কেমন লাগছে? আর ভাইব্রেশন আর হাত দুখাছে নাই।
না না না, অবশ্যই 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 নাই, ঠিক ঠিক আছে বটে।
এখন তিন ঘন্টার জায়গায় পাঁচ ঘন্টা চালাও, চাষার কোনো দিক্কত নাই, কেননা সকার ওয়ালা power weeder. হুম বটে না?
এখন এর এগুলার একটু কোয়ালিটিটা বা এটা মানে খরচ বরচ কেমন কি একটু জানান দিলে ভালো হয় আমার চাচারা।
দেখো এইটাই যদি খরচ বলবে তো এক লিটারে দেড় বিঘা হাল বাইবে, খরচ হবে একশো টাকা।
হ্যাঁ আচ্ছা মোটেই ঠিক আছে,
হ্যাঁ লাইট এখানে দিয়ে আছে, আড়াই লিটার গিয়ার বক্স আছে, পাঁচ লিটার পুরো টাঙ্কি করা আছে।
হ্যাঁ ঠিক আছে, টাঙ্কি করা আছে।
আর ইটিভি টায়ার মনোরঞ্জন দা দেখো সব থেকে মোটা টায়ার এইটা এই জন্যই দিয়েছি, মানে লোক রিপার টলি চালাবে না, মোটা আছে না।
হ্যাঁ ভাই বটেই আছে ভাই, আছে
আর আগে দিকে দেখো ছোট টায়ারও দিয়ে আছে একটা, কেননা রিপার তিপার চালাবে তো এটা দেওয়া উচিত বটে।
আছে ভাই। এটা প্লেন সিস্টেম করে দেওয়া আছে, প্লেনে থাকে এরকম
কিংবা কভার দিয়ে আছে উপরে, ইঞ্জিন কভার, লাইট।
আছে, আছে ভাই, লাইট দিয়ে আছে।
কেমন লাগলো মডেলটা বলো মনোরঞ্জন দা?
মডেলটা কিটা বললাম তো, এরোপ্লেন যেমন ভাবে এরকম ভাবেই থাকে তো আর একটা।
আর এটা লেকিন সেলফ স্টার্ট, এই দেখো চাবি আছে, চাবি স্টার্ট হবে।
আচ্ছা এ ভাই তো দারুণ তাহলে এটা আরো মানে আজ যে তিনটা দেখানো হয়েছে, আমি চাষার আগে এটাই বলবো যে কোয়ালিটিগুলো যতগুলো দেখিয়েছেন এর থেকে কিন্তু এটা ফার বেটার থেকে বেটার। আর যদি এটা দামটাও এখন আপনারা একটু জানিয়ে নেন।
তো কোনটার দাম জানবেন বলুন?
এখন তিনটাকে বলতে হয়, এখন আমরা এখন তিন ছাড়া তো আর মানে নাই, দিন নাই তো, তিনেই আমাকে তিনেই দেখাতে হবে।
<laughs> দিন নাই, <laughs> আর দিন নাই হলে কিন নাই।
তিন।
<laughs> ঠিক আছে মনোরঞ্জন দা, দাম আমি একদম মিনিমাম লাগাবো চাষাদেরটা, যেহেতু চাষাদেরই আজ যাই হোক যতটা সাপোর্টের বাজায় এত নতুন নতুন power weeder নিয়ে করে আসা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তো আমার ভিডিও চলছে চাষার জন্যে, নাহলে কে দেখবে?
একদম একদম কে দেখিবে তোমার ওই বাংলাদেশের কিছুগুলা মহিলা দেখে আর
হ্যাঁ ভাই, ওটা বহুত, আর আসাম বালিরে আরো বেশি পুরো।
বেশি না কমেন্ট করে।
আর ভাই কি বলি দিব আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক প্রাইস ইয়ার পড়ছে মাত্র পঁয়ষট্টি হাজার দাদা, মাত্র পঁয়ষট্টি হাজার, নয় এইচপির মেশিন সেলফ স্টার্ট, মাত্র পঁয়ষট্টি হাজার আমি কিষান ভাইকে দিচ্ছি ঘর তক।
হ্যাঁ আচ্ছা, মানে আচ্ছা, মানে অন ডেলিভারি। আর এবারে যে শুনেছিলেন তুমি ওই বলতেছিল যে ইহা করবে, কি বলবে, কিস্তি করার অন্য কি ছিল?
হুম হ্যাঁ, কিস্তিটা দেখো, কিস্তিটার ব্যাপার হচ্ছে যে এটা লোকালে, মানে যদি কোনো কিষান ভাই লোন করতে চায় অত পয়সা নাই কে, তো এই তিরিশ কিলোমিটারের মধ্যে মানে গাঁও, হ্যাঁ তিরিশ কিলোমিটারের মধ্যে মানে হ্যাঁ লোন হয়ে যাচ্ছে, হ্যাঁ না ওটা হয়ে যাবে, কোনো দিক্কত নাই।
আচ্ছা হ্যাঁ, গায়ে মানে মানে আমাদের গাঁওলার মধ্যে, যেটা গাঁওলা আমরা, হ্যাঁ ঠিক, এটা এটা কিন্তু চাষাদের আগে ছিল। ঠিক ঠিক ঠিক, গাঁওলাদের।
আচ্ছা এটা পঁয়ষট্টি হাজার হইলো।
হ্যাঁ ভাই,
এই যে মেশিনটা এসি ওয়ালাটা, লাইট ওয়ালাটা, এটা পঁয়তাল্লিশ হাজার পড়ছে।
হ্যাঁ এসি বেলাটা, লাইট বেলাটা। হ্যাঁ ভাই, ইয়ার আগে তো বিনা এসি বেলায় পঁয়তাল্লিশ ছিল, তাহলে এটাও এসি, তার মানে
আমি বলছি তো অ্যাডভান্স নিয়ে করে আসবো, লেকিন প্রাইস নাই বাড়বে চাষাদের, আমি বলে দিচ্ছি ওই প্রাইসের মধ্যেই আমি চাষারাকে দিব।
হ্যাঁ ভাই, তাহলে এটা একটা আমি আমি এটাকে চাষারাকে আমি ধন্যবাদ দিব, আর কোম্পানিকেও ধন্যবাদ দিব। এছাড়া আপনার যে আজ কিষাণ মিত্রকেও অনেক ধন্যবাদ আমি দিব যে ইয়ার মধ্যে যে এতটা ডেভেলপ করলো।
আর এই যে পাওয়ার ব্যাংকে স্টার্ট হচ্ছে, ঝটকা মারছে দেখবে,
হ্যাঁ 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 হ্যাঁ, উড়িষ্যা বটে, হ্যাঁ বটে বটে, হ্যাঁ
লোন একবার স্টার্ট মারো দেখি পাচ্ছ না নাই তুমি,
আমরে ভাই শালা
টিপে রাখো, স্টার্ট হয়ে গেল, সাইডে দাও সাইডে দাও।
হয়ে গেছে ভাই বটে, মানতে বাধ্য ভাই।
তো এটা পাওয়ার ব্যাংকে স্টার্ট হবে, এরকম একটা ঝোলা দেওয়া হবে চাষারাকে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক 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 ঠিক। এর
অ্যাকচুয়ালি ঝোলাটার কাম হচ্ছে যে চাষারা ক্ষেত নিয়ে যাবে না, তো পাওয়ার ব্যাংকটা সাথে থাকবে, হ্যাঁ না, এটা ঝোলা ওঠে চাষাদের, এই ঝোলাটা থাকবে।
হুম হুম হুম
আর এই ঝোলাটাই দেখো ইয়ে করা আছে, এই ম্যানুয়াল বুক আছে, এটার বারে সব কিছু কেমন ভাবে স্টার্ট হবে কি হবে ম্যানুয়াল বুক, ঠিক আছে।
হ্যাঁ
ধরো আর কিছু রেঞ্জ পানাপত্র আমরা দিই, যে যদি চাষারা দেখো এই সব পানা এলেঙ্কি এগুলো সব এটার ভিতরে
আচ্ছা, পাওয়ার টিলার ইউজার ম্যানুয়াল, হ্যাঁ ভাই এটাই তো লেখা আছে, আছে ভাই, আছে আছে।
আছে না, তো এগুলো সব দেয়া হয় বুঝলেন।
তো ওইটার প্রাইসটাও বলিয়ে দিচ্ছি তবে।
বলবেন।
হ্যাঁ
তবে এই ঝোলাটা যদি পেছনে লড়কাই না ভাই, একদম ভিআইপি এরকম বুঝেন যাবে চাষাকে।
হুম বুঝাবে না একদম, পয়সা টয়সা রাখা হবে।
হ্যাঁ, তাছাড়া ভাই তোমাকে একটা মানে গামছার ব্যবস্থা করতে হবে, যখন এইটা দিবে তো সাথে একটা পাগড়ি ওটা থাকলে একটা ভালো বুঝে হবে।
হ্যাঁ আচ্ছা, ওটাও দেওয়া হবে।
ঠিক ঠিক।
আর এটা প্রাইসটা চাষা রাখে সেলফ স্টার্ট আমি এখন বিয়াল্লিশ হাজারে দিচ্ছি, পাওয়ার ব্যাংকের সাথে কমপ্লিট ঘর তড়িক ডেলিভারি করে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
বলুন এবার আপনার আরো যদি কোনো কিছু বলা আছে।
আমার মানে বলার আছে চাষারাকে একটাই, যে এই যে একটা নতুন মডিফিকেশন হচ্ছে, তো আপনারা ভাই আসিয়ে জানিয়ে শুনে আর দেখিয়ে আর এগুলা ভাই কিনুন, আর তারপরে
আর আরেকটা কথা মনোরঞ্জন, যদি চাষারা দূরের থেকে যেমন আপনাদের চাষারা দেখছে আপনার ভিডিওটা, যেমন আসাম হলেও, হ্যাঁ না, দূরের দূরের বাংলা বাংলা হ্যাঁ, তো বাংলাদেশের তো আমি বলছি না, কিন্তু আমি ইন্ডিয়ার ভিতরে যে কোনো জায়গায় মাত্র পাঁচ হাজার টাকা বুকিং চার্জ লাগে আমার, ওই miss all over India পাঁচ হাজার টাকা জমা করলেই আমি, আমার টিম আছে, কথা বলবে, আমার সাথেও কথা বলতে পারবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 বাংলাদেশের তো বেশি লোক দেখছি ভাই। হ্যাঁ আচ্ছা, মানে মানে all over India। আচ্ছা হ্যাঁ ঠিক।
আমার টিমের সাথে কথা বলো, পাঁচ হাজার টাকা জমা করলেই মানে ঘর তড়ি ডেলিভারি করে দিব। আর যদি আসে তাহলে এটা রোহা খাওয়া সব সুবিধা দিয়ে আছে, যখন মেশিনটা পছন্দ ওইটাই চাষাকে দেওয়া হবে।
তাহলে এছাড়া আপনার আরো এখন নতুন নতুন ভ্যারাইটি এই আসতে আছে।
অনেক অনেক ভ্যারাইটি, বারো এইচপি দশ এইচপি তখন দেখাই নেই আপনাকে, নতুন এসে গেছে বুঝলে, kama engine অরিজিনাল।
আচ্ছা ঠিক,
তো নেক্সট ভিডিও এইটা দিব।
দেখাও। ঠিক আছে, তাহলে আমি এই বলেই শেষ করছি। Manoranjan Mahato culture education group. আপনারা ভিডিওটা দেখবেন আর কমেন্ট করবেন ভাই, যার দেখে করে নেবেন, তার আগে বলবেন না যে মনোরঞ্জন দাদা ভাঁড়লেও কেন। আমাদের যেটা কাজটা করব, আমাদের হচ্ছে অ্যাডভাইস is better দেন, মানে বেটার দেন এক্সাম্পল বলে না, তো দেখিয়ে শুনে যদি কিন তাহলে তুমি কোনো দিনে মানে যাবে তোমার ভালোভাবে দিন।
দিন।
ঠিক, তাহলে ধন্যবাদ। জয় জওয়ান, জয় কিষান।
জয় কিষান।